ইসমিল্লাই রহমান রহিম আবৃত্তি করছি কবি শামসুর রহমান রচিত বর্ণমালা আমার দুঃখিনী বর্ণমালা শিরোনামের একটি কবিতা নক্ষত্রপুঞ্জের মতো জল জলে পতাকা উড়িয়ে আসো আমার সত্তায় মমতা নামের প্রুত প্রদেশের শ্যামলী মা তোমাকে নিবিড় ঘিরে রয় সর্বদায় কালো রাত পোহানোর পরের প্রহরে শিউলি শৈশবে পাখি সব পরের বলে মদন মোহন তর্কলঙ্কারকে ধীরত্তর স্বরে প্রত্যহ দিতেন ডাক তুমি আর আমি অবিচ্ছিন্ন পরস্পর মমতায় লীন ঘুরেছি কাননে নেচে নেচে যেখানে কুসুম কলি সবই ফোটে জোটে অলি ঋতুর সংকেতে আজন্ম আমার সাথী তুমি আমাকে স্বপ্নের সেতু দিয়েছিলে গড়ে পলে পলে তাই তো ত্রিলোক আজ সুনন্দ জাহাজ হয়ে ভেরে। আমারই বন্দরে গলিত কাছের মতো জলে ফাতনা দেখে দেখে রঙিন মাছের আশায় চিকন ছিপ ধরে গেছে বেলা মনে পড়ে কাচি দিয়ে নকশা কাটা কাগজ এবং বোতলের ছিপে ফেলে সেই কবে আমি হাসি খুশির ঘুমের বাগানেও সে কোন বিশাল কাছের কোটর থেকে লাফাতে লাফাতে নেমে আসো আসো কাঠ বিড়ালির রূপে ফুল্ল মেঘমালা থেকে চকিতে ঝাঁপিয়ে পড়ো ঐরাবত সেজে সুদূর পাঠশালার একান্নটি শত সবুজ মুখের মতোই দুলে দুলে ওঠো তুমি বারবার কিংবা টুকটুকে লঙ্কা ঠোঁট টিয়ে হয়ে কেমন দুলিয়ে দাও স্বপ্ন ময়তায় চৈতন্যের দ্বার আর এ অক্ষি গোলকের মধ্যে তুমি আখি তারা যুদ্ধের আগুনে মারিবি তাণ্ডবে প্রবল বর্ষায় কি অনাবৃষ্টিতে বার বনিতার নূপুর নিকণে বনিতার বাহুর বন্ধনে ঘৃণায় ধিক্কারে নৈরাজ্যে নৈরাজ্যে এলো ধাবারি চিৎকারে সৃষ্টির ফাল্গুনে হে আমার আখি তারা তুমি উন্মিলিত সর্বক্ষণ জাগরণে তোমাকে উপরে নিলে বলো তবে কি থাকে আমার উনিশশো বাহান্নর দারুণ রক্তিম পুষ্পাঞ্জলি বুকে নিয়ে আছো সৌরভে মহিমসি সে ফুলের একটি পাপড়েও ছিন্ন হলে আমার সত্তার দিকে কত নোংরা হাতের হিংস্রতা দিয়ে আসে এখন তোমাকে নিয়ে ইতোর বেলালাপনা চলছে বেদম এখন তোমাকে নিয়ে খেংরার নোংরামি এখন তোমাকে ঘিরে কিস্তি খেউরির পৌষ মাস তোমার মুখের দিকে আজ আর যায় না তাকানো বর্ণমালা আমার দুঃখিনী বর্ণমালা ধন্যবাদ